আমরা তো বিয়ে বাড়ি ছিলাম, ওদের স্বামী স্ত্রীর মধ্যে কি হয়েছে আমরা তো জানতাম না। পাড়ার লোক ফোন করে ডাকলো, তখন আমরা এসলাম, তখন ওরা চলে গেছে। তখন ওর মা এসে, বউটার মা এসে বললো কি তাবিজ উবিজ পড়েছিল, তাবিজে লেগে গেছে, বেঁচে গেছে, কিছু হয়নি। সেটাকে সারেন্ডার করেছে থানায়।
সারেন্ডার করেছে। কত বছর ধরে আছে এখানে?
অনেকদিন ধরে আছে, অনেকদিন ধরে আছে,
বছর চারেক হবে,
আর বেশি আছে।
এটা কি করে?
এটা অটো চালায়।
অটো। আজকে কি ওদের বাড়িতে কোনো অনুষ্ঠান ছিল?
বিয়ে বাড়ি ছিল, ওর মেয়ের বিয়ে বাড়ি ছিল, ওর মেয়ের বিয়ে বাড়ি ছিল।
কি করেছে শুনলেন? মানে স্বামীকে কি গুলি চালিয়েছে?
তাই তো শুনলাম।
এরকম কি করে? মানে ওর মেলামেশা কিরকম? এরকম গুলি চালালো হঠাৎ করে বন্দুক নিয়ে এসে, জানতেন এরকম কিছু এর আগে কোনোদিন?
কোনোদিন এরকম তো আমি দেখিনি আজ পর্যন্ত, পাড়াতেই এরকম কাজ হয়নি, আজকে প্রথম হয়েছে এরকম। পাড়ার লোক সবই এরকম কি হলো কি হলো, সব ভাবলো বাজি ফাটাচ্ছে। ওরা সারা কোনো পুজো তো নাই যে বাজি ফাটাচ্ছে। আমরা তো বিয়ে বাড়িতে ছিলাম, তো আমরা আসলাম, তো আমরা শুনলাম এরকম দুর্ঘটনা।
আপনাদের কোথাও অন্য বিয়ে?
হ্যাঁ, আমার ভাগ্নির বিয়ে ছিল।
আর এই বাড়িতে যে বিয়ে ছিল আপনাদের নিমন্ত্রণ ছিল না কিছু?
না, ওরা নিজেদের মধ্যেই করে বেশিরভাগ। যদি অনুষ্ঠান করে তখন পাড়ার লোককে সবাইকে ইনভাইট করে।
এদের কি এরকম সমস্যা হতো? প্রায় ঝামেলা হতো?
না না, ও স্বামী স্ত্রী ঝামেলাটা তো।
কি নাম ছেলেটার? কি নাম?
কিষান মালি।
হ্যাঁ,
কিষান মালি, ডাক নাম হলো কান্না।
কেন?
মালি, টাইটেল মালি তো?
মালি, মালি। আমি তো জীবনে এরকম দেখিনি আজ পর্যন্ত, না শুনেছি, টিভিতে দেখতাম, কিন্তু এটা পাড়ার লোক ফোন করে বললো তো এরকম এরকম ব্যাপার, তো আমি এটা ছুটে এসেছি। আমার সব লোক তো এখানেই আছে এখন, বিয়ে বাড়িতে।
এখন কি ভয় ভয় লাগছে?
আর কি ভয়, আর কি ভয়।
পুলিশ এসেছিল?
হুম, পুলিশ এসে।
কি বললো আপনাদের সঙ্গে কথা বলে?
হ্যাঁ, ওর মেয়েটা ছিল তো, ওর বড় মেয়ে ছিল, ওর বড় মেয়ে বিয়ে, দুটো মেয়ে একটা ছেলে।
কটা মেয়ে ওদের?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।